মুচমুচে মুখরোচক একটি তেলে ভাজার রেসিপির সাথে চলে এসেছি আজকের পর্বে। এই রেসিপিটা যদি কেউ একবার বানিয়ে খান, দোকানের তেলে ভাজা খেতে আর ভালো লাগবে না। নমস্কার বন্ধুরা, সুশীলার রান্নাঘরে আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম।
রেগুলার চায়ের কাপের দু কাপ দুরকম ডাল নিয়েছি, ছোলার ডাল আর নিয়েছি মুসুর ডাল। এবার ডালটা ভিজিয়ে রাখবো। একটা পাত্রের মধ্যে দুরকম ডাল দিয়ে দেব। এবার ডালটা দু থেকে তিনবার ধুয়ে নেব। এবার ধুয়ে নেওয়া ডালের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। আর এভাবে ঢাকা দিয়ে তিন থেকে চার ঘন্টা রেখে দেব। প্রায় চার ঘন্টা ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা মিক্সিং জার নিয়ে নিলাম। ডালটা এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। ডালটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা, পাঁচ ছ কোয়া রসুন, সামান্য পরিমাণ আদা দিয়ে দিলাম, সামান্য জল এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত উপকরণ এবার দু থেকে তিন মিনিট মিক্সিং জারে ঘুরিয়ে নেব। ডাল বাটাটা এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার এর মধ্যে বেশ কিছু উপকরণ আমি মিশিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, আধা টেবিল চামচ কালো জিরে, আধা টেবিল চামচের একটু কম হলুদ দিয়ে দিলাম, আধা টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, ধনে পাতা কুচি, এক টেবিল চামচ চিনি, আর দিয়ে দেব বড় সাইজের চারটে পেঁয়াজ কুচি। এবার হাত দিয়ে খুব ভালো করে এক থেকে দু মিনিট সমস্ত উপকরণ মাখিয়ে নেব। দু মিনিট মাখিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। এবার তেলে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দেব। গ্যাসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে প্রথমে তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে লো টু মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। এবার পকোড়াগুলো ভেজে নেব।
পকোড়াগুলো কড়াইতে দেওয়ার পর গ্যাসটাকে এবার মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিট ভেজে নেব। পকোড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
সমস্ত পকোড়াগুলো আমি একই রকম ভেজে নেব।
গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এভাবে উল্টে পাল্টে তিন থেকে চার মিনিট ভেজে নিলেই পকোড়াগুলো ভাজা হয়ে যাচ্ছে। বিকেলবেলা চায়ের সাথে যদি তেলে ভাজা কিছু খেতে মন চায়, বাজার থেকে কিনে না এনে এই রেসিপিটা একদিন বানিয়ে খেয়ে দেখতে পারেন।